চাচি, ও চাচি, চাচি, কি করবেন? হ্যাঁ, বুঝি নাই, বলেন কি কি করবেন এগুলা দিয়ে?
হ্যাঁ,
হ্যাঁ,
ভর্তা বানাম নাই।
ভর্তা বানাইবেন?
হ্যাঁ,
এ তো নষ্ট হয়ে গেছে, এগুলা খাইতে পারবেন না তো।
ও
আপনারা কিনে দেই ভালো তো, আসেন।
না,
হ্যাঁ, এরই তো নষ্ট হয়ে গেছে না?
হয়ে গেছে। হ্যাঁ, কিনা তো না পয়সা
হ্যাঁ, হ্যাঁ,
পারি তো না পাগল,
আপনার ভালো তা কিনে দেই আমি, আসেন। হ্যাঁ হ্যাঁ,
পয়সা কিনা দিবি না, তোমার পয়সা থাকলে তুমি।
এগুলা খাইতে পারবেন না তো আপনি?
হ্যাঁ,
খাইতে পারবেন? নষ্ট হয়ে গেছে না এগুলা? এগুলা নষ্ট হয়ে গেছে না? হ্যাঁ,
কি করুম বাজান, পয়সা নাই, হাতে নাই, কামাই নাই।
পয়সা নাই, পয়সা নাই। আপনার যদি আমি কিনে দিই আপনি নিবেন না? নিবেন না যদি কিনে দেই আমি?
না, তোর পয়সা ব্যাংকে আমার কিনে দিয়ে কিংবা
আপনারা কিনে দেওয়ার জন্য তো আমি আইছি এনে, আপনাকে কিনে দেওয়ার জন্য আমি আইছি এখানে। নিবেন না? আপনার দিমু, আপনি তো আমার কাছে চান নাই, চাইছেন? হ্যাঁ, চাইছেন নাকি?
তাই না,
তাহলে তো আমি আপনার এমনি করে ইচ্ছা করে দিব, আপনি নিবেন না আমার জিনিস?
নেমো নেমো দে
হ্যাঁ, আসেন তাহলে, আসেন আসেন, আপনাকে আমি কিনে দেবো, আসেন আসেন, ভালো তা কিনে দিব, আসেন আপনি আমার সাথে আসেন।
নো।
আসেন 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 আসেন।
তাই
তরকারি নিতে পারলেন না, কি তরকারি নেবেন?
কি নেবো, কি আছে কিছুই নাই।
অনেক তরকারি তো আছে, দেখেন না অনেক বাজারে অনেক তরকারি আছে, আপনি কি তরকারি নেবেন তাই বলেন, কি তরকারি নেবেন?
ও অনেক তরকারি কি নিয়ে মাথায় ক এ দাও ওই যা কি কি
আপনার তো আমি কিনে দিব সব, আপনি কি কি নেবেন বলেন, বলেন আপনি।
কি করো আমারে, আমার তো ভালো লাগতেছে না চিনতে মারবো।
না, আপনার আমি সবকিছু কিনে দিব, আপনার দিবার জন্য আপনার কাছে আইছি।
আচ্ছা আচ্ছা,
কি নেবেন বলেন, আসেন আসেন আমার সাথে, বলেন কি নেবেন।
কি নেবো দেখছি
হ্যাঁ, কি নেবেন বলেন, আপনি দেখান কি নেবেন, আমি আপনাদের কিনে দিব সব।
না, এত কিনা দেওয়া অনেক না বাবা।
কি নিবেন, নিবেন কি কোন,
কি নেবো আছে, কি নেবো কি যা আছে আমার তো পয়সা মেলা, দাম মেলা।
কি কি নিবেন কোন, আমার কাছে বলেন, আমি কিনে দিই আপনাকে।
দেখছে তুই কি দিবি আমারে, কি আছে
কি তরকারি নিবেন আপনি, আপনার যেটা পছন্দ হয় আমি ওইটাই দিব আপনাকে।
এত দাম কি আমার দিয়ে পারবি?
হ্যাঁ দিমু তো, আপনি বলেন কি নিবেন।
আচ্ছা দে, কার কর দেয়া দিস.
কাকরোল, আসেন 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 ভাইয়া, আমার এই কাকির এনে আধা কেজি কাকরোল দেন।
হ্যাঁ, আর কিছু নেই।
আধা কেজি হলে হবে?
হইব
হ্যাঁ হবো তো, হবো না?
হইব।
আচ্ছা ঠিক আছে, আধা কেজি কাকরোল দেন।
হ্যাঁ, আপনার বাসা কোথায়?
আমার বাসা টেপরা।
টেপরা। টেপরা। ও, এখানে আসছেন কি সদাই করার জন্য?
হ্যাঁ, সেই করে সদাই করে যাই।
সদাই করার জন্য না? সদাই করার জন্য আইছেন টেপরা থানা।
ওরা দৌড়তেছে কে? আমি হালাইব না আমার নাকি?
না, মাইরা ফেলাইবো না, মাইরা ফেলাইবো না। আপনার এই জিনিস কিনে দেওয়ার জন্য আমরা আইছি এখানে।
আমি ডরাই
না, ভয় পাইন না, ভয় পাইন না, ভয় পাইন না, কিছুই হইবো না।
যে মাইয়া ফেলাই দেশ দিয়ে তা কই না।
না ভাইয়া, আধা কেজি কাঁকরোল দেন আমাকে। কাঁকরোল কি দিয়ে খাবেন? খাইবেন কি দিয়ে?
দেখছো কি দেখাম বাইজে খাম আলু চালু দিয়ে বাইজা বাইজা খাম।
কাঁকরোল নিলেন কি দিয়ে খাবেন? হ্যাঁ, মাছ ছাড়া তো কাঁকরোল মাছ ভালো লাগবে না তো।
মাছ এনে কেরা কিনে পাম কনে
মাছ ছাড়া কি কাঁকরোল ভালো লাগবো?
লাগবো দেও নাই না
হ্যাঁ, আপনার বাসায় মাছ আছে? আছে না? না, মাছ কিনে দেই, মাছ কিনে দেই।
না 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 অত টেহা নাকবো না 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 আমি না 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 অত মানুষে মন্দ করবো।
কে দেই? মাছ কিনে দেই। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন কাকিয়া, আমাদের জন্য দোয়া করেন।
দোয়া করি হয়।
হ্যাঁ, ঠিক আছে। দর্শক, আসলে গরিবের পাশে দাঁড়াবেন। এদের আসলে তো কেউ আসলে অসহায় মানুষেরা, এদের পাশে সবাই আমরা দাঁড়াই, এটাই আমাদের কাম্য। আসসালামু আলাইকুম।